ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার সাথে রয়েছে আপনাদের সবার প্রিয় নওশিন আক্তার নূপুর। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপু, বর্তমান কেমন যাচ্ছে আপনার দিনটা? এটা আমি শুরু করতে যাচ্ছি। বর্তমানে কেমন যাচ্ছে দিনকাল আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, সবকিছু মিলে দুঃখ কষ্ট সবকিছু নিয়ে ভালো আছি, বেঁচে আছি।
আচ্ছা, তো আপু আপনাকে নিয়ে সবার অনেক জানার আগ্রহ রয়েছে, সবাই আপনাকে নিয়ে জানতে চায় অনেক কিছুই, অনেক কোশ্চেন আছে আপনাকে করব। তো আমি শুরুতেই শুরু করতে চাই একদম আপনাকে শুরু থেকে, যখন আপনি ছোট ছিলেন সেই বিষয়ে আপনি জানতে চাই যে ছোট যখন আপনি ছোট ছিলেন আপনি কোথায় ছিলেন, ঢাকায় নাকি গ্রামে? তো কেমন ছিল আপনার ছোটবেলার জীবনটা?
ঢাকাতেই ছিলাম ছোটবেলায়, খুব আদরের ছিলাম বাবা মার, বাবা বেশি আদর করতো আমাকে, আদরের ছিলাম। পড়াশোনা, স্কুল, ফ্রেন্ড সার্কেল সব মিলে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
ঢাকা কোথায় থাকা হতো ভাবি আপনার?
মোহাম্মদপুরে।
আচ্ছা, তো আপনার কয় ভাই বোন ছিলেন?
আমরা দুই বোন দুই ভাই।
আচ্ছা,
আমি সবার বড়, আমার ভাই দুটা, আমার বোন হচ্ছে, আমার বয়স হচ্ছে অনেক ছোট, ওরা অনেক পরেই হয়, মানে আমার বাবা মার বিয়ের অনেক পরেই আমি আর কি হয়েছি। আর আমার ভাই দুটো অনেক ছোট ছোট, আমার আট দশ বছরের ছোট।
আচ্ছা, তো ছোটবেলার কোনো কোনো গল্প বা কোনো আছে আপনার কাহিনী যেটা আপনার এখনো মনে পড়ে, ছোটবেলায় ফিরে যেতে চান বা এরকম কিছু, যে সেই দিনটা ভালো ছিল ছোটবেলার, এরকম কোনো কিছু মনে হয়?
ছোটবেলায় যখন বাবা মার কোলে ছিলাম, বাবা মার আদরে ছিলাম, ওই দিনটাই ভালো ছিল। বড় হওয়ার পরে হচ্ছে অনেক, মানে ছোটবেলায় সবারই ভালো থাকে, প্রত্যেকের ছোটবেলায় ভালো থাকে, বাট বড় হওয়ার পরে মনে হয় যেন দায়িত্ব, সংসার এগুলো নিয়ে হচ্ছে অনেক টেনশন থাকে। ছোটবেলাটা ভালো ছিল, ওরকম কোনো স্মৃতি আমার মনে পড়ে না।
আচ্ছা, ছোটবেলায় আপনি
অনেক স্মৃতি আছে এই মুহূর্তে আমার মনে পড়তেছে না।
আচ্ছা আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, দাদা দাদু বা নানা নানিদের মধ্যে ছোটবেলায় কি আপনার বেশি ভালোবাসতো, কাকে ভালো লাগতো আপনার বেশি?
আমার দাদা দাদি নাই, আমার দাদা দাদিকে আমি দেখি নাই। আর আমার নানা নানি হচ্ছে, নানি আমাকে বেশি আদর করতো। আর নানি, নানিকে দেখতেও যাই প্রায় প্রায়, আমার পেজে ব্লগ আসে। তো নানি নানা আমাকে খুব আদর করতো। আমার মামারা, মামারা আমি যেহেতু বড় ছিলাম তারাই সব থেকে বেশি আদর করতো। আর নানা নানির অনেক আদর পাইছি। এই তো নানা নানি।
আচ্ছা, তো ভাবি আপনি স্কুলে পড়েছেন নাকি মাদ্রাসায়?
আমি স্কুলে পড়ছি।
আচ্ছা, তো যে কোশ্চেনটা করবো এখন, স্কুলে যখন আপনি পড়াশোনা করেছেন তো সবার লাইফে তো প্রেম আসে, আপনি স্কুল লাইফে কখনো প্রেম করেছেন কিনা?
অনেক আসছে প্রেমের অফার, অনেক পাইছি, পাই নাই সেটা না। তো সেই বিষয়গুলো আমি আসলে বলতে চাচ্ছি না, তাদের নাম আমি বলতে চাচ্ছি না যারা মানে অফার দিছে।
আমরা নাম জানতে চাই না, জাস্ট যদি ঘটনাটা বলতেন।
অনেক অনেক প্রেমের অফার আসছে, চিঠি দিত, আর তখন ফোন ইউজ করতাম না, ফোন ছিল না, চিঠি দিত, অনেক চিঠি দিত। এমনও ছিল যে বাসার সামনে তো অনেক ছেলে পেলে যাইতো, এরকম চিল্লায় বলতো Nowshin I love you, I love you. এমন একটা ছেলে ছিল, ছেলেটা এখনো বিয়ে করে নাই, আমি যতটা জানি। আর ছেলেটা এখনও সে আমাকে চায়, তার নামও আমি বলবো না, বাট এই বিষয়গুলো আসলে আমি একদম ইগনোর করি, কারণ মেন্টালিটি এখন এগুলো কাজ করে না। প্রেম বলতে একটাই ছিল লাইফে, মানে নিলয় ছিল। আর ভালোবাসা মানে অনেকেই আসছে, মানে চিঠি দিত, তারপর হচ্ছে মানে কি বলে চিঠি লিখে লিখে বিভিন্ন গিফট পাঠাইতো, চকলেট পাঠাইতো, ফুল পাঠাইতো, বাট হয় না যে হচ্ছে ভালো লাগা ভালোবাসা একজনের প্রতি একজনের প্রতি ভালোবাসাটা কাজ করে। এই
তো স্কুল লাইফে ভাবি কখনো কারোর সাথে এরকম হয়েছে যে অতিরিক্ত বেশি ডিস্টার্ব করার কারণে আপনি রেগে গেছেন বা তার সাথে রাগ প্রকাশ করেছেন বা কোনো কিছু এরকম ঘটেছে?
আমার ওরকম কোনো ঘটনা ঘটে নাই, বাট আমাকে যদি কেউ রাস্তায় চলার পথে কেউ ইফটিজিং করতো, এখনও এটা হয় যে ইফটিজিং করলে আমি খুব মানে রাগ হয়ে যাই। হ্যাঁ, একবার একটা ছেলেকে আমি, দুইটা ছেলে ইফটিজিং করছিল, এরকম ঘটনা ঘটছিল, আমি র্যাবের হাতে দিয়ে দিয়েছিলাম। এটা নিয়ে পেপারে মনে হয় নিউজ লিখছিল তারা অনেক আগে, সেটা আমি যখন এসএসসি দিই। এই তো ইফটিজিং জিনিসটা আমি এখনো আমি নিতে পারি না। রাস্তায় বের হলে এখন ছোট ছোট বাচ্চারাও ইফটিজিং করে, ছোট ছোট বাচ্চারাও আছে, মানে কি বলবো, মানে ছোট না, অত ছোট না, তো ওই জিনিসটা আসলে নিতে পারি না।
আচ্ছা, তো তখন স্কুল লাইফে ভাবি আপনার কীরকম প্রিপারেশন ছিল? যে আপনি তখন কি প্রেম লাইক করতেন নাকি করতেন না? আপনার মেন্টালিটি কেমন ছিল বা কীরকম ইচ্ছে ছিল যে আপনার ইচ্ছা বিয়ে করবেন নাকি ফ্যামিলির ইচ্ছা প্রেম করবেন বা ফ্যামিলির ইচ্ছা বিয়ে করবেন?
ফ্যামিলির ইচ্ছা কেউ প্রেম করে গাধা
বিয়ে করবেন আর কি ফ্যামিলির ইচ্ছা।
না। ফ্যামিলি খুব শাসনে রাখতো, প্রচুর শাসনে রাখতো। ওই টাইমটা হচ্ছে ফোন ইউজ করতাম না। এসএসসিতে আমরা যখন স্কুল লাইফে কোনো ফোন ছিল না, বাবা অনেক শাসন করতো, তখন ওরকম কাজ মানে অনেক শাসনে পড়াশোনার মধ্যে থাকতাম। এই তো
স্কুলে কোনো প্রিয় শিক্ষক ছিল আপনার? স্কুলে প্রিয় টিচার ম্যাডাম, তাদের সাথে কোনো একটা মজার কথা বা কেউ আপনাকে পরীক্ষা করানো কপি করেছেন কিনা বা চুরি করে যেটাকে বলে
পরীক্ষায় অনেক নকল করছি, আমি নকল করছি পরীক্ষায় অনেক। আমরা কয়েকটা ফ্রেন্ড ছিলাম, বান্ধবীরা মিলে, তো নকল করতাম, কাগজে লিখে হচ্ছে হাতের মধ্যে নিয়ে যাওয়া। তারপর স্কুলে কলেজের একজন টিচার আমার ছিল, আজাদ স্যার, উনি আমাকে মেয়ের মতো জানতো আর বলতো বাবা বলে ডাকতে। তো উনি আমাকে অনেক আদর করতো। এমনও হয়তো দুপুরবেলা খাবারের জন্য স্কুল লাইফে টিচার বলতে হ্যাঁ ম্যাম আছে, অনেকগুলো ম্যাম আছে, আকলিমা ম্যাম, তারপর হচ্ছে ফারজানা ম্যাম, অনেকে, মানে এটা অনেক আগের, এত মনে থাকে না।
স্কুল লাইফে?
আর এখন যে একটা আঘাত পেয়ে আসছি, মানে অনেক কিছু আমি মানে মনে নাই আমার। বাট আজাদ যে স্যার ছিল, আজাদ স্যার, উনি হচ্ছে আমাকে খুব ভালো জানতো, মেয়ের মতো। এখনও মনে হয়, আমি জানি না স্যারের নাম্বার নেই, আমার সাথে কন্ট্যাক্ট নাই। এটা আসলে বিয়ের পর হচ্ছে কারোর সাথে ফ্রেন্ড সার্কেল, তারপর কারোর সাথে আসলে কন্ট্যাক্ট নাই। বাট এখন অনেকেই মানে পুরনো যারা পরিচিত, মানে ফ্রেন্ড যারা, ওদের সাথে কথা হয়। যেমন আমার এই বিপদ যাওয়ার পরে আমার দুইটা বান্ধবী, সব থেকে আমি বেশি বলবো এই ভিডিওর মাধ্যমে, মিম, ওর একটা বাচ্চা হয়েছে, বাট ও আমাকে এত মানসিক সাপোর্ট দিছে খারাপ সময়গুলোতে, মানে মেয়ে বান্ধবী হিসাবে মিম আর নাবিলা, ওরা দুইজন মানে হচ্ছে প্রচুর সাপোর্ট দিছে, মানসিক সাপোর্ট যেটা বলে, সবসময় বোঝানো। মিম আর নাবিলা দুজন বান্ধবী আমার খুব। আর কলেজ লাইফেও ফ্রেন্ড সার্কেল যারা সবাই মানে দেখতে আসছিল হসপিটালে, বাট আমি জানি না, আমি আসলে আমার খেয়াল নাই, অনেকেই আসছিল আমাকে দেখতে। আমি ভিডিও, যে ভিডিওগুলো ভাইরাল, বিভিন্ন ভিডিওতে আর কি কয়েকজনকে আমি দেখছি, বাট আসলে কারোর সাথে যোগাযোগ নাই।
আচ্ছা, তো
আর আমি আমার ফ্যামিলির বিষয়গুলো আসলে কথা বলতে চাচ্ছি না, মানে ফ্যামিলি লাইক করে না মিডিয়াটা, তারা চায়ও না মিডিয়াতে, তো এই জন্য ফ্যামিলি বাবা মা ভাই বোনগুলোর বিষয়টা আমি আসলে বলতে চাচ্ছি না, তারা একদম।
তো আমি একদম শেষ একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো লাস্ট যে কোশ্চেনটা করবো, আমি তো জিজ্ঞেস করলাম যে কে সবচেয়ে বেশি লাইক করতো স্যার ম্যাডামদের মধ্যে, আপনি কাকে বেশি ভয় পেতেন, কোন স্যারকে, এরকম কিছু মনে পড়ে বা কোনো স্কুলের ভয়ের কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর স্যার, তাকে সবাই সবাই ভয় পাইতো, মানে উনি এত, মানে আমার মনে আছে মজার একটা ঘটনা, আমরা একবার পড়া পারি নাই, তো হচ্ছে কাঁঠাল পাতা নিম পাতা বাহিরে, মানে স্কুলের যে বারান্দা বারান্দা থাকে, স্যার হচ্ছে পড়া না পারলে বেত দিয়ে এমন পিটাইতো, মানে ওইটার দাগ মনে হয় পনেরো দিন থাকতো।
সে কেমন টাইপের ছিল?
আর হচ্ছে একবার বাহিরে যারা যারা পড়া পারতো না, ছেলে মেয়ে আমরা যারা পড়া পারতাম না, আমাদের ব্যাকরণ ক্লাস নিত স্যার, তো হচ্ছে বাহিরে বেলকনিতে দাঁড়া করা, বারান্দা যেটা বলে, কাঁঠাল পাতা নিম পাতা এরকম আয়না খাওয়াইতো, মানে নিম পাতা এনে চাবাইতে হবে, খাওয়া, মানে নিম পাতা তো অনেক তিতা থাকে, আর স্যারকে মানে স্যার স্কুলে পাড়া রাখলে সবাই ভয় পেত, পুরো স্কুল
আপনি অনেক ভয় পেতেন।
সবাই, মানে আমরা সবাই, শুধু আমি না, সবাই ভয় পাইতো। আর ওনার পড়াটা সবাই আগে মুখস্থ করার চেষ্টা করতো।
আচ্ছা, তো ভাবি ক্লাস থেকে ওয়ান সরি ওয়ান থেকে টেন পর্যন্ত আপনি যখন স্কুলে পড়াশোনা করেছেন, আপনার হায়েস্ট মানে সর্বোচ্চ মানে ভালো রেজাল্ট কোনটা ছিল, রোল কত ছিল,
আমার রোল হচ্ছে ক্লাস ফাইভ পর্যন্ত না সিক্স পর্যন্ত আমার দুই তিনের মধ্যে ছিল, হ্যাঁ দুই তিনের মধ্যে ছিল।
সবসময় কতর মধ্যে থাকতো? দুই তিন। হ্যাঁ, দুই তিন।
তারপর হচ্ছে এসএসসির পয়েন্ট আমার কত, এ মাইনাস ছিল এসএসসিতে, এই তো। আর ইন্টারে হচ্ছে তোমার কত, মানে ইন্টারের রেজাল্টটা একটু কম, কমার্সে ছিলাম তো, একা মানে অঙ্কটা আমি বুঝতাম না, অঙ্ক আমার মাথায় আসলে কাজ করে না, অঙ্কটা মানে আমার একদম আমি পারতাম না, মানে অঙ্কে আমি কোনো রকম টেনে টুনে পাস। তো কমার্সে হচ্ছে রেজাল্টটা একটু মানে খারাপ ছিল, কম পয়েন্টের ছিল।
আচ্ছা আচ্ছা, তো ভাবে আরেকটা কোশ্চেন, যখন বললেন রোল দুই তিনের মধ্যে ছিল,
এটা হচ্ছে ক্লাস সিক্স পর্যন্ত।
তো তখন আপনার কিরকম ফিল হতো বা অনুভূতি কি হতো যে ওয়ান এক বা দুই যারা আছে, আপনাদের তো তিন হতো, এক দুই ওদেরকে নিয়ে আপনার কিরকম ধারণা ছিল যাদের রোল এক দুই?
এত আগের কথা কি মনে থাকে? বাট হ্যাঁ, সবাই চাইতো যে এক দুই হওয়ার, বাট আমার রেজাল্ট নিয়ে এরকম না, না আমার কখনো ওরকম জেলাস ছিল না, কারণ আমি পড়াশোনা এতটা ভালো ছিলাম না, পড়াশোনা নিয়ে এত মানে ই ছিল না, জেলাস হইতো না, যে যার মতো করে করতেছে।
জেলাস ছিল না ওদের প্রতি?
বাট আমার হচ্ছে পাশ করলেই ভালো, পড়তে পারলেই ভালো, এটাই যে আমার গোল্ডেন প্লাস লাগবে প্লাস লাগবে, এটা নিয়ে আসলে আমার ই ছিল না।
আচ্ছা আচ্ছা, তো ভাবে আরেকটা কোয়েশ্চেন সেটা হচ্ছে যে কোনো শত্রু, শত্রু বলা ভুল হবে, মানে বন্ধু থাকে না যে আপনার কোনো হিংসা করতো কিনা ক্লাসমেটদের মধ্যে, হিংসা করতো বা আপনার সাথে প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করতো, এরকম কোনো ফ্রেন্ড বা বন্ধু ক্লাসমেট?
না, আমার ওরকম কোনো ফ্রেন্ড ক্লাসমেট নাই। আমরা সবাই যারা ছিলাম স্কুল কলেজে সবাই খুব ভালো ফ্রেন্ডস, মানে সবাই খুব ভালো ছিলাম। আর যদি আমার যে বান্ধবীগুলো ওরা এখনো পড়াশোনা করতেছে, ওরা কিন্তু এখনো ম্যারিড না, ওরা ভালো একটা পর্যায়ে আছে, আমাকে বোঝায়। দুই তিনজন বান্ধবী যে যাদের নাম বললাম, আর সবাই মোটামুটি একজনের বাচ্চা হয়েছে, বিয়ে হয়েছে, আর যারা বাকিরা সবাই পড়াশোনা করতেছে, মানে ওরা এখনো অনার্স, হ্যাঁ আমি অনার্স ফাইনাল ইয়ারে থাকতাম, সবাই পড়াশোনা করতেছে, বাট আমি পড়াশোনার বাইরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার ছোটোবেলার লাইফের বিষয়ে অনেক কিছু দর্শকদেরকে জানানোর জন্য। তো আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।